ডাক্তারি পেশায় থেকে কত কিছু যে সহ্য করতে হচ্ছে। আগের রোগী এসে এত পাদ মারা মারলো, মনে হয় যেন পাদের গন্ধ এখনো নাকে লেগে আছে। এত পারফিউম রুম স্প্রে মারলাম, তাও গন্ধ মোটে সরছেই না। কে জানে এরা কি খায়, কি গন্ধ রে বাবা। কি আর করার, ডাক্তার যখন হয়েছি এখন এই পাদের গন্ধ সহ্য করে রোগী দেখতে হবে। দেখি এরপর কোন রোগী আছে। মন্টু অ্যাসিস্ট্যান্ট, পরের রোগীরে পাঠাই দাও।
ডাক্তার সাহেব, মুই কামিং। ডাক্তার সাহেব, মোরে যে করে হোক আপনি বাঁচান।
আরে তুমি কোনো চিন্তাই করো না, একবার যখন এই আমার কাছে এসে পড়েছো তখন তোমার কোনো ভরসাই নেই, ইয়ে মানে তোমার কোনো চিন্তাই নেই। কিন্তু বুঝলাম না, এই রোগী আসার পর থেকে এই দুর্গন্ধটা বেশি পাচ্ছি, তাহলে কি এও কি আগের মতো পাদের রোগী নাকি? আচ্ছা, তোমার নাম কি?
ডাক্তার সাহেব, নাম দিয়ে কাম কি, সারবেন মোর রোগ। নামের সাথে মোর রোগের আছে কি কোনো যোগ?
আরে প্রেসক্রিপশন লিখতে হলে তো তোমার নামটা লিখতে হবে নাকি?
ও ডাক্তার সাহেব, মোর নাম মদনা।
মদনা? এটা কোনো নাম হলো? আগের রোগী বলে গেল বদনা, আর তুমি বলছো মদনা। আচ্ছা, এই মদনা নামের কি কোনো রহস্য আছে নাকি?
হ্যাঁ ডাক্তার সাহেব, মোর বাপে আগে একসের মদ খাইতে। মুই জন্মানোর পর বাপে প্রতিজ্ঞা করে যে আর মদ খাইবে না। তাই এই প্রতিজ্ঞা যেন সবসময় মনে থাকে, সেই জন্য মোর নাম রাখছে মদনা, মানে হচ্ছে মদ আর না।
কি অদ্ভুত নামের রহস্য রে বাবা। বুঝলাম না, দুর্গন্ধে তো টেকা যাচ্ছে না, আর এ তো আগের রোগীর মতো পা তো মারছে না, তাহলে এর সমস্যাটা কি? তোমার সমস্যাটা কি সেটা বলো তো।
ডাক্তার সাহেব, মোরে বাঁচান, মুই মনে হয় বাঁচবো না। মুই বাথরুমে বইলে আর উঠতে পারি না, মোর জামা কাপড় সব মাইকে যায়। পটি হরতে হরতে মোর চেহারা মেহারা সব হুগাই গেছে।
হ্যাঁ, এই জন্যই বলি এত দুর্গন্ধ আসে কোথা থেকে। আচ্ছা, তুমি এখানে এসে আবার পটি করে দাওনি তো?
না ডাক্তার সাহেব, তাই এইখানে আওয়ার আগে বাইরে বসে প্যান্টে একটু পড়ছিল।
তাহলে এখানে আসার আগে প্যান্ট পরিবর্তন করে আসোনি কেন?
ডাক্তার সাহেব, মোর ব্যারাক প্যান্টই পটি লাগানো, তাই আপনার যদি কোনো প্যান্ট ট্যান্ট থাকে তাহলে দেন, মুই এখনই পরিবর্তন করি।
তোমার এখন প্যান্ট পরিবর্তন করা লাগবে না, আমি ওষুধ দিচ্ছি, যাও, আমি আর গন্ধে টিকতে পারছি না। হ্যাঁ, তুমি কি এখনই আবার এখানে পটি করে দিলে নাকি?
ডাক্তার সাহেব, মুই কইতে পারি না, তাই মনে হয় একটু পড়ছে। মোরে তাড়াতাড়ি ওষুধ দেন ডাক্তার সাহেব, নইলে মুই আর বাঁচবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা ঢুস লিখে দিচ্ছি, সেটা তোমার মলদ্বারে দেবে।
ডাক্তার সাহেব, মোগো তো ভাঙ্গা টয়লেট, ওর মধ্যে কি করে দেব?
আরে মলদ্বার চেনো না নাকি? তুমি যেখান থেকে মলত্যাগ করো সেখানে দেবে।
হুম, তুমি মনে হয় এবার পটি করেই ফেলেছো। তুমি এখন এখান থেকে যাও, দুর্গন্ধের রুমটা আলোকিত হয়ে যাচ্ছে।
ডাক্তার সাহেব, আপনার টয়লেটটা কোথায়? মোর প্যাডের মধ্যে কোনো মোর মারছে, তাড়াতাড়ি কন, নইলে কিন্তু এই নিয়ে পড়ি করে দিমু।
হুম, আরে থামো থামো, এখানে পটি করো না, তাহলে কে পরিষ্কার করবে? সামনের রুমে যাও, সেখানে বাম দিকে টয়লেট আছে, তাড়াতাড়ি গিয়ে সেখানে পটি করে নাও।
ডাক্তার সাহেব, মোরে তাড়াতাড়ি ওষুধ দেন, নইলে গুলো মুই বাঁচমু না।
হুম, তুমি এখান থেকে এখনই যাও, আমি আর গন্ধে টিকতে পারছি না। আমি তোমার ওষুধ লিখে পাঠিয়ে দিচ্ছি।
হয় ডাক্তার সাহেব, মুই গেলাম, মুই আর থাকতে পারতাছি না।
হুম, কোথা থেকে যে এসব রোগী আমার কাছে আসে, গন্ধের রুমটা একদম আলোকিত হয়ে গেল। হে মন্টু, তাড়াতাড়ি রুম স্প্রেটা নিয়ে আয়, আর কিন্তু গন্ধে টিকতে পারছি না।